সে যদি সে আমার জন্য এত কষ্ট করবে আর তার সাথে আমি একটু দিন ভালো ভালোভাবে কথা বলতে পারবো না এমন তো হয় না সে যদি আমাকে লাইফে খুশি রাখতে পারে আমিও তাকে ভালোবাসবো অবশ্যই ভালোবাসবো প্রত্যেকটা ওয়াইফেরই দরকার তার ভালোবাসা আর আমি মনে করি যদি হাজব্যান্ড তাকে ভালো নাও বাসে স্ত্রীর ভালোবাসা মায়া মহাবত দেখে ওই হাজবেন্ড তার মধ্যে দুর্বল হয়ে যাবে আর সম্পর্কে মায়া আবেগ বলে একটা টান আছে দেখা যায় যে কোনো কারণে দু একদিন কথা হয়নি কিন্তু ওই যে মায়া সে দূরে থাকলে আপনাকে ভালোবাসতেছে দেখা যায় অনেক সময় যারা প্রবাসে থাকে না বাংলাদেশেই থাকে দেখা যায় কাছে থেকেও তারা আপনাকে দেখতে পাচ্ছে না আপনার থাকতে পারছে না কথা বলতে পারছে না ঘুরতে না সে ঠিক আছে যে এত কষ্ট করছি আমি তার জন্য সেও নিশ্চয় আমাকে আমার জন্য অপেক্ষা করছে তো দেখা যাবে সেও তার প্রয়োজন মতো সবকিছু দিবে ভালোও বাসবে আর সংসারটা এভাবে ভালোভাবে কাটিয়ে নিতে পারবে এত চাপে সে ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেছে না এই যে সে সকাল পাঁচটা বাজে যায় রাতের এগারটা বাজে আসে কোনো মতন খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে যেতেছে এই যে এত পরিশ্রম কাদের জন্য করতেছে অবশ্যই তার কি তাদের কষ্টগুলো আমরা বুঝতে পারি না দেখা যায় মাসে যখন আমাদের টাকা প্রয়োজন হয় তাদের খুবই প্রেশার ক্রিয়েট করে আমাদের মানে তাদের কাছ থেকে আমার টাকা নিই তো দেখা যায় অনেক সময় টাকা না দিতে পারলে এমন একটা ব্যবহার করে ফেলি যে সেটা তাদের মনে খুবই কষ্টকর কিন্তু দেখা যায় আমরা যদি তার সাথে ওইরকম ব্যবহার না করে বলে যাচ্ছে ঠিক আছে বা আমি একটু সমস্যা আছে আমাকে সাহায্য করো এতে দেখো কে পেয়েছি তার এক আত্মীয় প্রবাসে থাকে না আসলে সেই প্রবাস জীবনটা এত কষ্টদায়ক আমরা আসলে তার মুখ থেকে শুনবো এবং তিনি কেন এসেছেন এই বিষয়গুলো আমরা তুলে ধরব তো চলুন দর্শক আমরা কথা বলি সেই বোনের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভালো আছেন ভালো কি নাম সাবিনা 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 দেশের বাড়ি কোথায় আচ্ছা আমরা একটু জানতে চাই আসলে প্রবাসীদের আসলে অত কষ্ট বা তারা অক্লান্ত পরিশ্রম করে এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখছেন বা আপনি কিভাবে বুঝলেন আসলে খুব কাছে থেকে দেখা আমার আত্মীয় দেখা যায় সে ভোর পাঁচটা বাজে ঘুম থেকে উঠে অনেক সময় হয় কি যে কাজে দেখা যায় তার কাছে যদি নাও থাকে তাও সাথে দেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা তাদের কষ্ট বুঝতে চাই না আমরা ভাবি সে বাইরে আছে অবশ্যই ভালোভাবে থাকতে মানে চলাফেরা করতেছে কিন্তু আমরা তাদের কষ্ট আসলে বুঝলেও তাদের কষ্টের মর্যাদা দিতে পারতেছি না আমাদের দরকার তাদের কষ্টের মর্যাদা দেওয়া কারণ এই যে আমরা বাংলাদেশে থাকছি আমরা একবেলা কষ্ট করলে কিন্তু দুই বেলা সময় পাচ্ছি কিন্তু তাদের এই সময়টা নেই কারণ তারা অন্যের অধীনে চাকরি করতেছে দেখা যায় যদি একদিন পরিশ্রম করার পর দুই দিনের বেলাতে দুই দিনের বেলায় সে ক্লান্ত হয়ে যায় বা অসুস্থ হয়ে যায় দেখা যায় অসুস্থ হওয়ার পরও তাকে কাজ করতে যেতে হচ্ছে সে চাইলে রেস্ট নিতে পারছে না আর আমরা এত কিছু জানার পরও তাদেরকে সম্মান করতে পারতেছি না দিন একটু ভালো ভালো কথাবার্তা একটু সম্মান একটু যত এটাই তো চায় আর আমরা এটা দিতে পারি না কিন্তু আমাদের দরকার তাদের সাথে একটু কথা বলা ভালোভাবে তারা যা পছন্দ করে তা করা আর টাকা পয়সার যে ব্যাপারটা এটা তো তারা কষ্ট করছে টাকা পয়সার জন্য অবশ্যই টাকা পয়সা আসলে হোক তো হবে কিন্তু এই ভেবে তাকে আমরা কষ্ট দিতে পারি না কারণ মানুষ কষ্টের কখন কথা কখনো ভুলে যায় না কিন্তু সবসময় একটা কথা মনে রাখবেন যে ভালো হতে অনেক সময় লাগে কিন্তু খারাপ হতে এক সেকেন্ডও লাগে না সে সব সময় চাইবেন সব সব মানুষকে মর্যাদা দেওয়া তার কষ্টকে মূল্যায়ন করা তার কষ্ট কথা শোনা এখন তাকে ভালোবাসা যত্ন করা এই তো আচ্ছা এত ভালো করে এত উপদেশ আসলে খুব কাছে থেকে না দেখলে কিন্তু আসলে এগুলো বলা বড় মুশকিল তাই না হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই আচ্ছা তাহলে কি আপনি প্রবাসী বিয়ে করতে চাচ্ছেন হ্যাঁ অবশ্যই ধরুন এই প্রোগ্রাম দেখে কেউ আসলে আপনাকে প্রপোজ করলো বা আপনি আসলে ছাবিনার জীবন সঙ্গী হতে চাই কিন্তু ছাবিনার সাথে কি আমার যাবে বা আছে এরকম অনেকই মেসেজ করে থাকেন আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন একজন প্রবাসী ভাই বা একাধিক প্রবাসী ভাই সবাইকে তো আর পারবেন না হয়তোবা তাদের মাছ থেকে কেউ না কেউ আপনার জীবনের সঙ্গী হবে তাদের উদ্দেশ্যে কি বলার ধরুন আপনার বয়সের সাথে তার মিললো না কিন্তু আদার্স সাইড আপনার সাথে মিলে গেল সেক্ষেত্রে আসলে সেক্ষেত্রে আমি বলবো আসলে বয়স কোনো ব্যাপার না কারণ এই যে প্রবাসীরা এই যে এত কাজ করতেছে দেখা যায় অনেকে পড়াশোনা শেষ করে বাইরে চলে যায় নিজের ক্যারিয়ারে ভালোভাবে থাকার জন্য কারণ ফিউচারে একদিন না একদিন তো বিয়ে করতেই হয় আর প্রত্যেকটা হাজবেন্ডই চায় তার ওয়াইফকে খুশি রাখতে তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা সবাইকে ভালোভাবে চালাতে তো দেখা যায় নিজের ক্যারিয়ার ফোকাস করতে করতে বয়সটা আসলে হয়ে যায় আর মেয়েও চায় যে মেয়েও একটা বয়সের পর চায় যে একটা বিশ্বাসযোগ্য একটা লয়াল পার্সন মানে লাইফে পেতে আর কি তো আসলে আসলে বয়স কোনো ব্যাপার না আর আমি মনে করি সেই ছেলেটা যদি একটা মেয়েকে সব কিছু ভরণ পোষণ দিয়ে খুশি রাখতে পারে লয়াল হয় সৎ হয় তার বয়স ডাজেন্ট ম্যাটার সে নির্দেশে আমার সাথে কথা বলতে পারে আপনার কি মেনে নেবেন যদি তাকে আমার ভালো লাগে আমার স্বামী তাকে পছন্দ করে আমি তাকে অবশ্যই মেনে নেব পরিবার যদি ইগনোর করে আমার পরিবার চাই আমি খুশি থাকি আর আমি আমার পরিবারের সাথে যেভাবে ওকে প্রেজেন্ট করব ওনারা সেভাবেই ওকে বুঝবে এখন আমি যদি বলি যে একদিক খারাপ বললাম আর ভালো বললাম দেখা যাবে যে আমার ফ্যামিলি মানতে চাইবে না কিন্তু এখন কথা হচ্ছে সংসার যেহেতু আমরা দুইজন করব দুজনাই গোছা পড়া হবে তারপর আমি ওকে আমার ফ্যামিলির সাথে ওইভাবে প্রেজেন্ট করব যে তার ফ্যামিলিকে মিলে না যদি বয়সটা খন্দকার মোস্তাকের মতন হয় খুব এই যে আমরা বলি যে মানে তৃষা কিভাবে একটা নানার বয়সে একটা লককে বিয়ে করলো আসলে এই যে কত মানুষ কত কি কমেন্ট করতেছে কত কি বলতেছে দেখি এতে কি ওদের ডিভোর্স হয়ে গেছে বা আসলে কোনো ঝামেলা হচ্ছে না তো এই যে এত ইন্টারভিউ তারপর হচ্ছে রাস্তাঘাটে কত হ্যারাসমেন্ট করতেছে ওদেরকে দেখা যায় যে একসাথেই আছে যদি আমরা প্রশ্ন করি যে কেন ও এই খন্দকার মোস্তাককে বিয়ে করেছে দেখা যাবে বলবে যে আজকালকার যুগে ছেলেরা রকম আসলে ক্যারিয়ারে কিছু অর্জন করতে পারেনি দেখা যায় নিজের কোনো ইনকাম সোর্স নেই আর একটা মেয়ে কতদিন কষ্ট করবে একদিন দুই দিন তাই বলছে তাই বলে সারা জীবন সারা জীবন থেকে কষ্ট করতে যায় না অবশ্যই চাই লাইফে সবাই ভালো থাকতেন এখন কথা হচ্ছে খন্দকার মোস্তাক অবশ্যই তাকে ভরণ পোষণ সে কিভাবে চায়ের চলতে ফিরতে খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবকিছু মিলিয়ে তো ওই আর কি চান সেরকম এখন যদি তাকে আমার পছন্দ হয়ে যায় আমি মনে করি যে সে আসলে আমাকে সব কিছু দিয়ে সব কিছু করতে পারবে আমি তাকে অবশ্যই বিয়ে করবো কেন করবো না সত্যি করবে হ্যাঁ করবো তো যদি আমার মনে হয় সে আমার জন্য ঠিক কিছুদিন পরে আবার তো অন্য কারো হাত ধরবেন না না অবশ্যই না কারণ আমি তো তাকে দেখে শুনে বুঝে শুনে তাকে বিয়ে করি যে তাহলে তাকে আমি কেন ঠকাবো যদি চাইতে না আমি যেতে পারে এটা আসলে দুজনের প্রতি দুজনের দেখা যায় একটা বয়সের পর কিন্তু নিজের নিজের নিজেদের চাহিদাগুলো আর ওই রকম চাহিদা থাকে না তখন দেখা যায় দুইজন দুজনের প্রতি কেমন বিশ্বাস কেমন যত্ন ওইটাই তো আমি মনে করি যত্নমান পুরুষ আর যত্নমান নারী কখনো থাকবে না এই মুহূর্তে অনেক প্রবাস দিচ্ছে আপনার কথা শুনছে আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যদি সে ম্যারিড হয় সে যাতে নিজের কাজের ফাঁকে অবশ্যই তার ওয়াইফকে সময় দেয় আর যদি আনম্যারিড হয় আমি বলবো সে যাতে নিশ্চয়ই ভেবে চিনতে আপনাকে সময় দেয় হয়তো আপনাকে সময় দিলে আপনি খুশি যদি তাকে আমার পছন্দ হয় সে আমাকে অবশ্যই সময় দিবে অবশ্যই তখন আমি খুশি হব আচ্ছা যদি কোনো মেরিট পারসন সময় দিতে চায় তার যদি ওয়াইফ থাকে আমি বলবো তার ওয়াইফকে সময় দিতে কারণ দেখে শুনে তো বিয়ে করছে আর সে যদি এখন তার ওয়াইফ থাকা আমাকে সময় দেয় আমাকে পার করতে সে আর আমাকে সময় দিবে তখন তো আমার লাগতে তার ওয়াইফ নেই সাপোজ হ্যাঁ সেটা অন্য কথা তার ওয়াইফ যদি না থাকে সে যদি আমাকে সময় দিতে চায় বা আমাকে চায় আমি যদি মনে করি হ্যাঁ সে আমার লাইফে ঠিক আছে বা আমি ওনার মধ্যে একজন চেয়েছিলাম যাকে এখন আমি পেয়েছি ম্যারি ল্যাঙ্গুয়েজ ডাজেন্ট ম্যাটার আসলে যতমান পুরুষ আমার খুবই পছন্দ সে বয়স্ক হোক আর কম বয়স হোক হ্যাঁ অনেক ধন্যবাদ দর্শক আমরা শুনছিলাম সাবিনার কিছু অজানা কথা এবং প্রবাসীদের নিয়ে তিনি আসলে এত ভাবে কথা বললেন যেন তার হাজবেন্ড প্রবাসে থাকে যাই হোক আমরা আশা করি যেন সাবিনার হাজবেন্ড প্রবাসী হয় দোয়া রইলো এবং বাংলাদেশী ছেলে অবশ্যই আবার ফরেনার সিরিয়াল হইলে সমস্যা আমাদের কি ভুলে যাবে তাই না তো আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়েও তো নিব কিন্তু যাবার আগে একটি কথাই বলে যাচ্ছি বোন এই যে আমাদের প্রোগ্রামগুলো কি আপনি দেখেন হ্যাঁ দেখা হয় সবগুলো আচ্ছা কেমন লাগে আপনার কাছে অবশ্যই ভালো লাগে আসলে এতে একটা জিনিস শিক্ষণীয় আছে যে কোন মেয়ে কি চিন্তা ভাবনা করতেছে বা একটা মেয়ে কি কি চিন্তা ভাবনা করতে পারে ছেলেদের জানা হলো এই বিষয়গুলো আর এতে তারা আমাদের কথাবার্তা শুনে বুঝতেই যে পছন্দ কি না আর আমাদের এই ভিডিও গুলো দেখে সে পছন্দ করতে পারবে আসলে একটা মেয়ে কেমন আর একটা মেয়ে কেমন চায় হয়তো বা কোনো ছেলে জানে না যে একটা মেয়ে কেমন চায় বা দেখা যাচ্ছে কাউকে প্রপোজ করবে কিন্তু বুঝতে পারতেছে না তো এই আমরা তো বলে দিচ্ছি যে একটা মেয়ে যত্নবান পুরুষ চায় সৎ চায় লয়াল চায় এই তো আচ্ছা আপনি যেটা বলছেন যে সবকিছু কিছু এখানে আসলে ভালো লাগে নিজের ইচ্ছে তো এসেছেন এই প্রোগ্রামটা করার জন্য আচ্ছা অনেক ধন্যবাদ দর্শক যে কোনো বিষয় যদি আপনারা সিদ্ধান্ত নেন ভালোভাবে যাচাই করে আপনারা টাকা পয়সা বিয়ের সাথে যা কিছুই করেন প্রেম ভালোবাসা ভালোভাবে যাচাই করে আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্তই সম্পূর্ণ ডিফেন্ড করবে কিন্তু এখানে চ্যানেল কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই তবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবার প্রতি ভালোবাসা রেখে आज की भी देने के साथ चाल लापिस हाँ अस्सलामुअलैकुम